Hello everyone, I am Black Magician. <laughs>
গুরুমুখী বিদ্যার প্রমাণিত কিতাব। এটার ভিতরে যে কাজগুলো আছে এগুলো একদম পরীক্ষিত এবং কি প্রমাণিত, ঠিক আছে। এই ডায়েরিটা একজন থেকে সংগ্রহ করেছি অনেক কষ্টের উপরে, ঠিক আছে। মানে সে দিতে চায় না তার ডায়েরি, তারপরে অনেক কষ্টের বিনিময়ে এটা সংগ্রহ হয়েছে, ঠিক আছে। তো চলুন এতে কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। তো এই ডায়েরিটা একজন আমার পরিচিত লোক থেকে সংগ্রহ করছি অনেক কষ্টের পরে। তো কিছু পরীক্ষিত কাজ আছে বলছিল যে দেখিয়েন যাদের কাছে দেন, কিন্তু তাদেরকে ভালো করে বলে দিন এই কাজগুলো পরীক্ষিত, সাবধানে কাজ করার জন্য। তো যাই হোক আপনাদেরকে বলে দেই, দেখেন ফুল বশীকরণ, তারপর আসেন মোহিনী তেল ফোড়া মন্ত্র, তারপর আসেন মোহিনী তেল ফোড়া মন্ত্র, তিলক বশীকরণ, তারপর আসেন পান বশীকরণ, নিজের মাথায় নিজের মাথায় ধারণ করে বশীকরণ, তিলক বশীকরণ, তারপর আসেন ধূপের গন্ধ সুখে বশীকরণ, নিজে মেখে অন্যকে বশীকরণ, তিলক বশীকরণ, ধূপ দিয়ে ধূপ জ্বালিয়ে সবাইকে বশীকরণ, শুকুরের রক্ত দিয়ে বশীকরণ, বাড়ি করে নিজ নিজ কপালে তিলক লাগিয়ে বশীকরণ, বটের মূল দিয়ে বশীকরণ, নিজে মূল ধারণ করে বশীকরণ, ধূপ দিয়ে বশীকরণ, শরীর তারপর আছেন নিজ শরীর পেস্ট করে হাত দিয়ে বশীকরণ, তিলক বশীকরণ, তিলক বশীকরণ, পান খাওয়িয়ে বশীকরণ। তারপর আসেন নিজ ঘর ইয়া নিজ গায়ে মেখে সোয়ানি বশীকরণ, তিলক বশীকরণ, কাজল লাগিয়ে বশীকরণ, ধূপ দিয়ে বশীকরণ, ধূপ দিয়ে সর্বজন বশীকরণ। তারপর আসেন এটার ভিতরে বশীকরণ কাজটাই দেখা যায় বেশি, ঠিক আছে। সব বশীকরণ, বিভিন্ন ধরনের কাজ আছে বশীকরণ এক কথায়। এর আগে আমি বশীকরণে অনেকটা পিডিএফ নিয়েছি, সেগুলোর ভিতরে বশীকরণে ইসলামী আছে, কোরআনই ছিল, তবে এটার ভিতরে সব হলো মন্ত্র দিয়ে, ঠিক আছে। তো চলুন দেখাইতেছি আর কি আছে না আছে আপনাদেরকে। এটা কিন্তু খুবই খতরনাক একটা ডায়েরি, একদম পরীক্ষিত একটা ডায়েরি, ঠিক আছে। পৃষ্ঠা বেশি নাই, প্রায় সত্তর আশি পৃষ্ঠার মতন আছে টোটাল, পঁচাত্তর পৃষ্ঠার মতন আছে, ঠিক আছে। দেখেন তিলক বশীকরণ, পান ভিড় বশীকরণ, তারপর আসেন ভোজপত্রের নাম দিয়ে বশীকরণ, ধূপ দিয়ে বশীকরণ, তারপর আসেন গরু ছানা দিয়ে বশীকরণ, যে কোনো যে কোনো বস্ত্রে মন্ত্র পড়ে গিটা দিলে বশীকরণ হয়ে যাবে। তারপর মাজন করে নিজ মুখে বশীকরণ, তারপর বিবাহকরণ যন্ত্র, স্ত্রী পুরুষ বশীকরণ মন্ত্র এই যন্ত্র, নারী বশীকরণ যন্ত্র, নারী বশীকরণ যন্ত্র, বৃন্দা লক্ষ্মী মন্ত্র, নিজ কপালে তিলক দিয়ে বশীকরণ। তারপর আসেন ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার নকশা। তারপর আসেন খাওয়িয়ে বশীকরণ, প্রদীপ জ্বালিয়ে বশীকরণ। তারপর শ্রীলক্ষ্মী মন্ত্র, গুটিকার দ্বারা তিলক লাগিয়ে বশীকরণ, ধূপ দিয়ে বশীকরণ, ধূপের তারপর ব্যবসা বৃদ্ধির দুর্গার নকশা, ধূপ দিয়ে বশীকরণ, গুরু দীক্ষা বশীকরণ। তারপর আর কি আছে দেখি, আর কি কি আছে দেখানোর চেষ্টা করতেছি। হওয়ায় অর্ধেক পৃষ্ঠা গেছে, এখনো অর্ধেক পৃষ্ঠা বাকি আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সম্পূর্ণ ডায়েরিটা। তো আমি কিছু দেখাইতেছি, দেখেন বগলামুখী পুরক মন্ত্র, তারপর বগলামুখী মন্ত্র, তারপর আসেন মন্ত্র কিন্তু প্রচুর, নকশা প্রচুর। নিজ আঙ্গুলের রক্ত দিয়ে সর্বজন বশীকরণ, তারপর আসেন নকশা দিয়ে বশীকরণ, তারপর বাধ্যকরণ, ভয়ানক বশীকরণ, ঘরেতে বিবাদ ঝগড়া সৃষ্টি লাগানো, স্বপ্নদোষ ভালো করা, খরা নিবারণ, গর্ভরক্ষা নকশা, হারানো ব্যক্তিকে পাওয়ার নকশা, কালী ধরা যন্ত্র, মামলা মোকদ্দম জয়লাভ, তারপর হনুমান যন্ত্র, ঋণ মুক্তি করার নকশা, দান্দা যন্ত্র, ভুবনেশ্বরী যন্ত্র, বাণিজ্য বৃদ্ধিকরণ যন্ত্র, তারপর আসেন ইচ্ছা ইয়া ইচ্ছা সিদ্ধ যন্ত্র, তারপর যাত্রা সুফরার যন্ত্র, দুঃস্বপ্ন ভালো হওয়ার দুঃস্বপ্ন যারা রেখে তাদের জন্য যন্ত্র। তারপর আসেন আরো অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা পরে অনেক বড় হয়ে যাইতেছে, অনেক জন ধৈর্য নেই এত বড় ভিডিও দেখার, তাই আমি আপনাদেরকে শর্টকাট বলে দিতেছি কি আছে না আছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, পিডিএফ প্রয়োজন হলে imo WhatsApp নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন ত্রিফুটা যন্ত্র, তারপর আসেন সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। তান্ত্রিক সংকল্প যন্ত্র, যক্ষা ডুমুরের মূল দ্বারা বশীকরণ, গণ্ডিকা মুখে রেখে বশীকরণ, অপমানের মূল দ্বারা তিলক অপান খাওয়াইলে বশীকরণ, তারপর তিলক বশীকরণ, পান খাওয়াইয়ে বশীকরণ, নিজে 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 পরীক্ষা করে দেখুন, মহাব্বত বশীকরণ, পুরুষ বশীকরণ, সাধক নিজ শরীরে পাওয়ার বাড়িয়ে বশীকরণ, গাছে চেপে করে জল দিয়ে বশীকরণ, ফুল দিয়ে বশীকরণ, নিজে নিজে ভাত খেয়ে বশীকরণ, তারপর আরো অনেক কিছু আছে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে অলরেডি, এত বড় ভিডিও দেখাতে চাই না, কারণ অনেক লোক বলছে ভাই ভিডিওগুলো ছোট করিয়েন, তো জাস্ট দেখা দিকে বড় হয়ে গেছে। যাদের এই ভিডিওটা প্রয়োজন হবে সেটা imo WhatsApp নাম্বার মেসেজ করেন, imo WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা ফিসটা হলো ফস্ত ফিসটা। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।